ঢাকা কুয়াকাটা রুটের নতুন অতিথি ইউনিক লাক্সারিকে নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এটি সরাসরি ঢাকা থেকে কুয়াকাটা যাবে আর তাদের বহরে যুক্ত হওয়া নতুন বাসটিকে নিয়েও কথা বলবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি সিরাজ জামান। গাইস, ভিডিও প্রথমেই একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে তাদের এই বাসটা যেদিন বের করা হয় গ্যারেজ থেকে সেদিন আমাকে যাওয়ার জন্য বলা হয়েছিল, বাট আমার নানু অসুস্থতা থাকার কারণে আমি আসলে ফটোশ্যুট করার জন্য যেতে পারিনি। বাট এই ছবিগুলো হচ্ছে তাদের অফিসিয়াল পিকগুলো আমাকে দেওয়া হয়েছে এবং সেখান থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। গাইস, ভিডিও প্রথমে কথা বলবো তাদের বহরে যুক্ত হওয়া নতুন অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার এই বাস থেকে নিয়ে। তারপরে কথা বলবো তারা কোন কোন রুটে সার্ভিস দিচ্ছে এবং ভাড়া ভাড়া কত এবং তাদের শিডিউল নিয়ে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আঠারোই নভেম্বর তাদের বহরে যুক্ত হয়েছে অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার আপডেট এই বাসটি, যেটি নিয়মিত ঢাকা কুয়াকাটা রুটে সার্ভিস দিবে। তো চলুন তাদের এই নতুন বাসটি সম্পর্কে জেনে আসি। এই বাসটা নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার চেসিসের উপর এবং বাসটিতে টু বাই টু সিট বসানো হয়েছে। এভাবে মোট পঁয়তাল্লিশটি সিট বসানো হয়েছে এবং বাসের দৈর্ঘ্য হচ্ছে এগারো মিটার। এবং গাইস, বাসের ফ্রন্টে যে লাইটগুলো ইউজ করা হয়েছে সেই লাইটগুলো কিন্তু খুবই সুন্দর এবং সেই লাইটগুলোর মডেল হচ্ছে এ সি বি চোদ্দোশো পঞ্চাশ। লাইটগুলো বেশ সুন্দর। এবং বাসের ভিতর অংশে যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে বাসের ভিতরটা এবং উপরে যে লাইটগুলো লিডিং লাইটগুলো লাগানো হয়েছে এই লিডিং লাইটগুলো বেশ সুন্দর। তাদের এই বাসটা নির্মাণ করেছেন জামান মিডিয়া এবং তাদের এই বাসটা নির্মাণ করতে খরচ পড়েছে বাহান্ন লাখ টাকা। আর তাদের বহরে মোট চারটা বাস রয়েছে যা এখন রোডে চলমান। সবগুলোই বাস মেবি হচ্ছে অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার আপডেট চেসিসের উপর নির্মাণ করা। তবে তাদের বাসের যে ডেকোরেশনটা করা হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। আশা করি তারা সার্ভিসের মাধ্যমে যাত্রীদের মন জয় করে নিতে পারবে এবং ইনশাল্লাহ one day day Unique Luxury travel blog আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন চলুন তাদের রুট ও ভাড়া সম্পর্কে জানা যাক।
রুট হচ্ছে ঢাকা, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা এবং তাদের ঢাকা কাউন্টার অবস্থানগুলো হচ্ছে সায়দাবাদ, যাত্রাবাড়ি, পোস্তগোলা। ঢাকা থেকে তাদের বাসগুলো ছাড়ার সময়গুলো হচ্ছে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট, রাত সাতটা তিরিশ তিরিশ মিনিট, রাত নয়টা তিরিশ মিনিট এবং সর্বশেষ গাড়ি যেটা ঢাকা থেকে ছাড়ে সেটা হচ্ছে লাস্ট যে ট্রিপটা সেটা হচ্ছে এগারোটায়। আর গাইস কুয়াকাটা থেকে ছাড়া হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট, সকাল নয়টা তিরিশ মিনিট, সকাল দশটা তিরিশ মিনিট। অতএব গাইস আপনারা কিন্তু তাদের বাসগুলো সব টাইম পাবেন না, এগুলো হচ্ছে তাদের বাস ছাড়ার শিডিউলগুলো বলে দিলাম এবং আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে তাদের বাসগুলো ছাড়ার শিডিউলটা আমি লিখে দিব। আর গাইস তাদের দিনের সর্বশেষ ট্রিপ যেটা সেটা হচ্ছে রাত্রের দশটা তিরিশ মিনিটে, যেটা হচ্ছে আপনার কুয়াকাটা থেকে একদম ঢাকা আবদুল্লাহপুর পর্যন্ত যায়, যা শুধুমাত্র এক টাইমই সার্ভিসটা দিয়ে থাকে। এবং গাইস তাদের আপডেটগুলো সবার আগে পেতে জয়েন হতে পারেন তাদের official Facebook group Unique Luxury official গ্রুপে। তো গাইস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা অনুরোধ রইল। এবং আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও ভিডিওতে। সো টাটা, বাই বাই, খোদা হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, বাই বাই।